যতটা সহজ তোমরা ভাবছো ততটা সহজ নয়। যতটা সহজ সরলভাবে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখো, আমার মনে করি না ততটা সহজ এবং সরলভাবে তারা তোমাদেরকে সব কিছু দেখায়, আমি মনে করছি না। অনেক জায়গায় অনেক কিছু প্রমাণ পেয়েছি। আজকে এই ভিডিওটা এই মুহূর্তে করতে বসেছি অবশ্যই ফোকলাকে নিয়ে। ফোকলা কিছুক্ষণ আগে একটা লাইভ করেছে, সেটাকে নিয়ে আমার কিছু কথা বলার আছে। কেন লাইভ করেছে, কিসের জন্য লাইভ করেছে, হঠাৎ করে সে লাইভ করতে বাধ্য হলো কেন, কিসের জন্য? তার আগে তোমাদেরকে বলে রাখি, প্রতি সোমবার বিকেল 6টার সময় আমার ব্লগিং চ্যানেলে একটা করে ব্লগ ভিডিও আসে। আজকেও সোমবার বিকেল 6টার সময় একটা ব্লগিং চ্যানেলে ব্লগ ভিডিও আসবে তোমাদের জন্য। প্লিজ সেখানটা ভিজিট করো, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করো। হয়ে গেল। দ্বিতীয়ত কথা, আমি তোমাদেরকে শুরুর থেকে শেষ অবধি বলে এসেছি, যেদিন চ্যানেল শুরু করেছিলাম সেদিনকাও বলেছি, আজকে সকালবেলাও বলেছি, আগামী দিনেও বলে যাব। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের মানে সব সময় নতমস্তক থাকতে হয় দর্শকদের কাছে। আমরা ভিডিও বানাই দর্শকদের জন্য, আমরা দর্শকদের ঠকাতে পারি না। দর্শকদের শুধুমাত্রই ব্রেন ওয়াশ করার জন্য বা দর্শকদের মাথার মধ্যে ইনপুট করার জন্য যে এই জিনিসটা ভুল, এই জিনিসটা ঠিক, এইগুলো বলার জন্য বা দর্শকরা যেগুলো চাচ্ছে সেটাকেই আমি ঠিক বলে প্রমাণ করার জন্য আমরা কোনো কিছু গল্প বানিয়ে বিক্রি করতে পারি না। সোশ্যাল মিডিয়াতে যা যা হচ্ছে সম্পূর্ণ গল্প বানানো, সম্পূর্ণ কন্টেন্ট করা এবং টাকা ইনকাম করার একটা রাস্তা, এর বেশি আমি কিচ্ছু মনে করছি না। আজকে যা যা হয়েছে তার জন্য কে দায়ী? আজকে যে ফোকলা এসে ওয়াইটিতে এই কথাগুলো বলে গেল তার জন্য কে দায়ী? আজকে ফোকলা কাকে কাকে বলতে এসেছিল ওয়াইটিতে এই ধরনের কথাগুলো? আজকে ফোকলা এই লাইভটা করেছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে। সে কে আমি জানি না, তাকে আমি চিনিও না, কিন্তু ফোকলা বলেছে কোনো একজন মানুষ, কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে দাবি করছে সে নাকি জানে, সে 100% জানে যে ফোকলা 2 লক্ষ টাকা নিয়ে নাকি ওই চ্যানেলটা টিনা সুন্দরীকে দিয়েছিল, এটা নাকি সে দাবি করছে। দেখো, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, যারা প্রথমে এসে এখানে ওয়াইটিতে ঝান্ডা গেড়েছে না, তারা প্রত্যেকটা এই কাজটা করেছে যে ভেতরের খবর নিয়ে আসবো, নতুন নতুন খবর আনবো, সেটাকে অ্যানালাইসিসের নাম দেব, নাম দিয়ে দর্শকদের সামনে তুলে ধরবো, এটা করে আমি আমার চ্যানেল গ্রো করবো। এটা বরাবরই হয়ে এসেছে। তারা এমন এমন কিছু কারনামা করে এসেছে, এমন চারপাশে সব কিছু ছড়িয়ে এসেছে, এখন যদি কাচিয়ে কাচিয়েও নেয় তবু তারা সেই জিনিসটাকে পরিষ্কার করতে পারবে না। এত নোংরামি তারা করে গেছে ওয়াইটিতে এবং দর্শকদের ইমোশনস নিয়ে খেলে গেছে তারা, এখনও খেলে চলেছে। এখনও ভেতরের খবর রিভিল করার নাম নিয়ে শুধুমাত্র মিথ্যাচারিতা করা হচ্ছে। এবং মিথ্যাচারিতা আমি কেন বললাম বলো, কেন বললাম?
এতক্ষণ আমি বুঝছিলাম, মানে ভাবছিলাম যে হঠাৎ করে তারা কেন 2 লক্ষ টাকায় জন্য চ্যানেলটা নিয়ে নিয়েছে, 2 লক্ষ টাকা দিয়ে চ্যানেল দিয়েছে, 2 লক্ষ টাকা দিয়ে চ্যানেল দিয়েছে, লিখিত পড়িত করে 2 লক্ষ টাকা দিয়ে চ্যানেল দিয়েছে, এরকম ধরনের কথা উঠছিল। তখন ভাবছিলাম যে হলেও হতে পারে, জানি না, আমরা তো ভেতরের খবর জানি না, আমাদের মতো ছোট মানুষ ভেতরের খবর জানা সম্ভব নয়। আমি ভেবেছিলাম হলেও হতে পারে, কিন্তু এখন ব্যাপারটাকে মিলালাম এবং 2-এ 2-এ 4 হলো। এখানে দুটো কারণ আছে, দুটো কারণ। ফোকলা যাতে এখানে এসে ওয়াইটিতে মুখ খোলে, ফোকলা যাতে এসে ওয়াইটিতে টিনার সম্বন্ধে কোনো কথা, বেফাস কথা বলে, এর জন্য ফোকলাকে উস্কানো হচ্ছে। বুঝতে পারছো? হঠাৎ করে কেন 2 লক্ষ টাকা নিয়েছে, 5 লক্ষ টাকা নিয়েছে, টাকা চুরি গেছে, ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি গেছে, এগুলো নিয়ে টিনাকে বলা হবে। টিনা শুধুমাত্র বলেছে টাকার সমস্যা হয়েছে, শুধুমাত্র বলেছে টাকার সমস্যা হয়েছে, ইউটিউব টাকা এখনো পর্যন্ত পাচ্ছি না কেন, টাকার আমার একটু সমস্যা হয়েছে। তার মানে এটা নয়, তার মানে এটা নয় যে টিনার অ্যাকাউন্ট থেকে কেউ 5 লাখ টাকা চুরি করে নিয়ে গেছে, টিনার সব কিছু সে চুরি করে নিয়েছে, বা সেই চ্যানেলটা বিক্রি করেছে 2 লক্ষ টাকা দিয়ে, টিনা 2 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়েছে। এই ধরনের কথা বলে ফোকলাকে, বিশেষ করে ফোকলার উদ্দেশ্যে এই ধরনের কথা বলে, ফোকলার নামে এগুলো বলে এখানে ফোকলাকে উত্তেজিত করে ওয়াইটিতে নিয়ে আসায় প্রধান প্রধান উদ্দেশ্য ছিল, যেই উদ্দেশ্যে সফল হয়েছে কিছু মানুষ। এবার তোমরা বলবে হঠাৎ করে কেন ফোকলাকে এরকম উত্তেজিত করা হলো? কারণ ওয়াইটিতে তোমরা দেখতে পাচ্ছ বিগত কয়েকদিন ধরে শুধুমাত্র আমাদের খোকাবাবুকে নিয়েই সবাই ভিডিও করছিল, শুধুমাত্র খোকাবাবুকে নিয়ে। খোকাবাবুর বাইরে কিন্তু কোনো ভিডিও যাচ্ছিল না। টিনা সুন্দরীকে নিয়ে সেই পরিমাণে ভিডিও হচ্ছিল না। টিনা সুন্দরীকে নিয়ে মোটামুটি একটা ভিডিও হচ্ছিল, মোটামুটি কথা বলছিল, কিন্তু সব ফোকাসটা কিন্তু খোকাবাবুর উপরে যাচ্ছিল। টিনা সুন্দরীকে নিয়ে কিন্তু ব্যাপারটা একটু একটু ধামাচাপা দিচ্ছিল, মানুষের একটু ধামাচাপা পড়ে যাচ্ছিল। এখন মার্কেটে কন্টেন্ট আনতে হবে এবং টিনা সুন্দরী কন্টেন্টটাকে এবার জাগ্রত করতে হবে এবং টিনা সুন্দরীর সম্বন্ধে আরও কিছু প্রচার করতে হবে, আরও ভেতরের খবর বের করতে হবে এবং সেটাকে নিয়ে মশলা লাগিয়ে দর্শকদের সামনে প্রেজেন্ট করতে হবে। এগুলো করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, অন্য কোনো মানুষের দ্বারাই বলো, যার দ্বারাই বলো, কিছু মানুষ এটা ফোন দিয়ে এঁটে এই কাজটা শুরু করেছিল। 2 লক্ষ টাকা নিয়েছে, 2.5 লক্ষ টাকা নিয়েছে, 5 লক্ষ টাকা নিয়েছে। টিনা কি কনফেস করেছিল তার ভিডিওতে? টিনা কি বলেছে যে আমার কাছ থেকে ফোকলা এতগুলো টাকা নিয়েছে, আমার কাছ থেকে ফোকলা ওইগুলো টাকা নিয়েছে, বলেছিল কি? বলেনি তো। আমি তো বারবার করে বলেছি আমরা টিনাকে সাপোর্ট করতে এসেছি। টিনা তার ভিডিওতে কতটুকু দেখাবে, কতটুকু বলবে তার উপরে নির্ভর করে। টিনার পার্সোনাল লাইফ যেটা টিনা দেখাচ্ছে না সেটা টিনার পার্সোনাল লাইফ, সেটাতে টিনা কি করছে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। যদি টিনা ব্যক্তিগত ব্যাপারে নিয়ে আলোচনা করতে চাইতো তাহলে আমাদেরকে দেখাতো, ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করতে চায় না বলেই আমাদেরকে দেখাচ্ছে না। তাহলে যে জিনিসটা আমাদেরকে দেখাচ্ছে না, তার ইচ্ছার বিরুদ্ধে কেন আমরা ওয়াইটিতে এসে তার সেই ইচ্ছার বিরুদ্ধে তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করব। যেটা সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, যেটা পাবলিক হচ্ছে, সেটা নিয়েই আমরা আলোচনা করব, তাই তো? তো এখানে টিনা কোনো কিছু কনফেস করেনি এবং কোনো রকমভাবে বলেনি যে ওয়াইটিতে এসে টিনা স্বীকার করেনি যে ফোকলা ওকে 2 লক্ষ টাকা ফোকলা নিয়েছে এবং সে চ্যানেলটাকে বিক্রি করেছে। এটা শুধুমাত্র ফোকলাকে উস্কানো এবং টিনার ব্যাপারে ভেতর থেকে কোনো খবর বের করে আনার জন্য, নতুন কন্ট্রোভার্সি সৃষ্টি করার জন্য কিন্তু এই গেম প্ল্যানটা চলছে। ফোকলা আজকে ওয়াইটিতে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে গালিগালাজ দিল এবং হুমকি দিল, যেটা আমি ঘোর বিরোধিতা করি। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, কোনো ব্লগার হোক, যে কোনো মানুষ হোক, যাকেই হোক না কেন, এখানে এসে হুমকি দেওয়া চলবে না। এটা একটা আইন বিরোধী কাজ। কাউকে হুমকি দেওয়া যে আমি যদি তোমার কিছু বলে ফেলি বেফাস, তুমি নিজেকে আত্মহনন করতে মানে ব্যতিব্যস্ত হয়ে উঠবে, এই ধরনের কথা বলা মানেই কাউকে হুমকি দেওয়া, ধমকি দেওয়া, যেটাকে আমি ঘোর বিরোধিতা করি। এটা ফোকলা একদম ঠিক করেনি। এবার আসি ফোকলার কথায়। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বললাম, এরা কিন্তু এই কারণেই ফোকলাকে বারবার পোক করছিল এবং ফোকলা যে টাকা নেয়নি সেটা ফোকলা এসে নিজে স্বীকার করলো। তোমরা যদি বলো যে কিভাবে প্রমাণ, ওয়াইটি তো এটা দেখছি, এটাই তো দেখছি, যে মুখে স্বীকার করে নেয়, যে মুখে স্বীকার করে নেয়, হ্যাঁ আমার কল রেকর্ডিং, যে মুখে স্বীকার করে নেয় ও রেকর্ডিং এর আওয়াজটা আমার মুখের, তাহলে যদি সবকিছু মান্যতা পেয়ে যায়, হ্যাঁ ও মুখে স্বীকার করেছে যে ও ওটা করেছে বা ও ওটা করেনি, সেটাকে যদি মান্যতা দেওয়া হয় তাহলে এটাকেও মান্যতা দিতে হবে যে ফোকলা এসে বলে গেল ও 2 লক্ষ টাকা নেয়নি। বুঝতে পারলাম? ফোকলাকে বাইরে বের করে নিয়ে আসার জন্য, নতুন করে কন্ট্রোভার্সি সৃষ্টি করার জন্য, খোকাবাবুর ওপর থেকে সব নজর অন্যদিকে নিয়ে গিয়ে টিনার উপরে ফেলার জন্য কিন্তু এটা একটা গেম প্ল্যান। ভেতরে কার সাথে কে কিভাবে যুক্ত তোমরা জানবে না। আমি ওপরের থেকে দেখছি যা তাই বলছি, আমার কোনো ভেতরের খবর জানার প্রয়োজনও নেই। আমি যেটা অ্যানালাইসিস করতে পারছি সেটা নিয়ে বলছি, কতটুক ভুল কতটুক ঠিক তোমরাই বলবে। এবার আসি ফোকলাকে। ফোকলা বলেছে আমার ইগনোর পাওয়ারটা ভীষণ পরিমাণে বেশি, আমি ইগনোর করতে ভীষণ ভালোবাসি, আমি টিট ফর ট্যাটে বিশ্বাসী নই, কেউ আমাকে আঘাত করবে এবং আমি তাকে বজ্রাঘাত দেব, আমি সেটাকে বিশ্বাসী নই। এই কথাটা বলার আগে ফোকলা তুমি কিছুক্ষণ আগেই বললে যদি আমি কোনো কিছুর মুখ খুলি তার সাথে সাথে কিন্তু তুমি তোমার নিজেকে আত্মহনন করতে বাধ্য হবে। তার মানে তুমি টিট ফর ট্যাট দিতে মানে তুমি টিট ফর ট্যাট বিশ্বাসী। তুমি এই দু রকম কথা বললে। যদি তুমি সত্যি সত্যি সব সহ্য করতে পারো, তুমি যদি সত্যি সত্যি ইগনোর করতে পারো, তোমাদের মধ্যে যদি ইগনোর পাওয়ার বেশি থাকে, তাহলে কেন এই মুহূর্তে এসে ওয়াইটিতে টিনাকে নিয়ে তুমি লাইভ করতে বসলে?
টিনাকে নিয়ে, টিনার সম্বন্ধে, টিনার হয়ে বা টিনার বিপক্ষে লাইভ করা মানে টিনাকে আবার কাদাতে নামানো, টিনাকে নিয়ে আরও নোংরামি করা, টিনাকে নিয়ে আরও নোংরা নোংরা কথা বলা ওয়াইটিতে শুরু হবে। এটা কি তোমার মাথায় ঢোকেনি? তোমার উপরে দোষারোপ এসেছে, তুমি টাকা নিয়েছো। তোমার উপরে দোষারোপ এসেছে, তুমি টিনার কাছ থেকে টাকা নিয়ে তোমার চ্যানেলটা বিক্রি করেছো। তুমি তো বললে তোমার ইগনোর পাওয়ার অনেক বেশি। তুমি যদি জানো তুমি একটা টাকাও নেওনি, তুমি যদি জানো যে তুমি একটা টাকার বিনিময়ে চ্যানেলটা টিনাকে দেওনি, তাহলে কেন ওয়াইটিতে এসে পরিষ্কার করতে বসলে? তুমি তো জানো, তোমার বিবেক জানে যে মানুষ যা বলছে বলুক গা, ভার মে যায়। আমার বিবেক জানে আমি ওর কাছ থেকে একটা টাকাও নিইনি। ওপরে একজন যে বসেছে সে জানে আমি ওর কাছ থেকে একটা টাকাও নিইনি। আমি যদি এই মুহূর্তে কথা বলতে বসি, তুমি জানো তুমি একটা কথা বলবে, তার সাথে সাথে কিন্তু টিনার বদনাম এবং টিনার সুনাম জড়িয়ে থাকবে। তুমি কথা বললে টিনার সুনামের থেকে টিনার বদনামটা বেশি হবে। তাহলে তুমি কেন ওয়াইটিতে এসে কথা বলতে বসলে? কি স্বার্থে বলতে বসলে? সহ্য করেছো 1.5 বছর ধরে সহ্য করছো, আর সহ্য করতে পারছো না? তুমি জানো টিনা কি সহ্য করেছে? এতটুকু টিনার মতন তুমি সহ্য করেছো? এতটুকু টিনার পরিবার যা সহ্য করেছে তুমি সহ্য করেছো? তুমি যা সহ্য করেছো তার থেকে হাজার হাজার গুণ বেশি টিনাকে সহ্য করতে হয়েছে, হচ্ছে আর হবে। কারণ টিনা একটা মেয়ে, টিনা একটা মা, টিনা একটা বউ। টিনাকে নিয়ে এত নোংরা কাটাছেড়া হয়েছে ওয়াইটিতে, এত নোংরা কাটাছেড়া হয়েছে, তারপরে টিনার মতন মানসিকতার মানুষ, টিনার মতন শক্ত মনের মানুষ বলে ওয়াইটিতে বেঁচে আছে। নাহলে একটু দুর্বল মনের মানুষ হলে কেউ বেঁচে থাকতে পারতো না। যেই পরিমাণে টিনাকে নিয়ে কাটাছেড়া হয়েছে, যেই পরিমাণে টিনাকে নিয়ে নোংরা কথা বলা হয়েছে, আর তুমি বলছো তুমি সহ্য করেছো। কি সহ্য করেছো? কি সহ্য করেছো তুমি? টিনার কথা উঠলে তোমাকে টানা হবে, এটা বাস্তব। তা তোমাকে অতটুকু সহ্য করতে হবে, কারণ এটা তোমার কর্মফল। তুমি নিজেই বললে যে যে যেটা কর্ম করবে এই জন্মে সেটা ভোগ করতে হবে। তুমি যা কর্ম করেছো সেই কর্মফল তোমাকে ভোগ করতে হচ্ছে। তোমার যদি পাওয়ার বেশি থাকতো ইগনোর করার, তাহলে তুমি ইগনোর করে যেতে পারতে, কিন্তু না, তুমি কি করলে? ওয়াইটিতে আসলে আরও কিছু কথা বলে টিনাকে আরও বদনাম করে গেলে। তুমি কি বললে? তুমি ভাবলে যে তুমি খুব ভালো কাজ করেছো, তুমি কিছু তোমাকে নিয়ে তুমি যা বললে, টিনাকে নিয়ে তো কিছু বললে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে বললে, কিন্তু তুমি জানো তুমি অজান্তে কত কিছু বলে গেছো এখানটায়। তুমি জানো টিনাকে তুমি কতটা বদনাম করে গেছো? তুমি কি বললে? আমি ড্রিঙ্ক করি। অবশ্যই তুমি ড্রিঙ্ক ট্রিঙ্ক করো, সেটা আমরা ভালো মতনই জানি, সেটা ভালো মতনই জানি।
ড্রিঙ্ক করি এবং আমার কিছু ফটো অন্য মানুষের কাছে রয়ে গেছে, এটার মানেটা কি আমাকে একটু বুঝিয়ে বলতে পারবে? এটার মানেটা কি? টিনার সাথে তোমার কি ফটো তোমার বন্ধুর কাছে রয়ে গেছে, যে বন্ধু তোমাকে ব্ল্যাকমেল করছিল? টিনার সাথে তোমার কি ধরনের ফটো তোমার বন্ধুর কাছে তুমি ড্রিঙ্ক করার পরে দিয়ে দিয়েছিলে, যার জন্য তোমার বন্ধু তোমাকে ব্ল্যাকমেল করছিল? কি কি ফটো ছিল তোমার কাছে? কি ফটো ছিল? এবার যারা কন্ট্রোভার্সি করে তারা ঠিক ওই যে পয়েন্টটাকে ধরবে, ধরে আবার টিনাকে কাটাছেড়া করবে, আবার টিনাকে নিয়ে বলবে যে তোমার তাহলে তোর সাথে ওর কিসের সম্পর্ক ছিল, কি ধরনের ফটো ছিল, তোরা কি নোংরামি করেছিস, কত জায়গায় ফটো করে পাঠিয়ে রেখেছিস, এগুলো বলবে। তুমি ভালো করলে টিনার, খুব ভালো করলে। দ্বিতীয়ত কথা, আমি মদ্যপ অবস্থায় থাকি নাকি মদ্যপ অবস্থায় থাকি না, আমি সুস্থ মস্তিষ্কে থাকি নাকি থাকি না, আমি যদি সত্যি সত্যি কাউকে ভালোবাসি, আমি যদি সত্যি সত্যি তার সেফটি চাই, আমি যদি তার ভালো চাই, আমার ফোনে এমন কোনো ফটো থাকবেই না, আমি এমন কোনো ফটো ক্লিক করবই না যাতে ভবিষ্যতে এদিক থেকে ওদিক হলে পরে, ফোন এ হাত থেকে ও হাত হলে পরে সেই মানুষটার উপরে প্রভাব পড়ে। আমার কাছে এরকম কোনো ফটো রাখার প্রয়োজনই নেই। কোনো কারণবশত যদি আমার কাছে সেই ফটোটা থাকে আমি সাথে সাথে ডিলিট করব। তারপরেও যদি আমার কাছে সেই ফটোটা থেকে যায়, আমি তো ভুণাক্ষরও অন্য কারোকে এই ফটোটা দিতে পারবো না। তার মানে তুমি কতটা মদ খাও, তুমি কতটা মদ্যপ অবস্থা থাকো, তুমি কতটা নেশাগ্রস্ত মহিলা ছেলে, যার কারণে তোমার ফোনের ফটো, তোমার প্রিয় মানুষের ফটো, তোমার এবং তার প্রিয় মানুষের ফটো তুমি তোমার বন্ধুদের দিয়েছো মদ্যপ অবস্থায়। তাহলে ভাবো তুমি কোথার থেকে টিনাকে রক্ষা করেছো, তুমি কোথার থেকে টিনাকে বাঁচিয়েছো, তুমি তো টিনাকে ডুবিয়েছো, তুমি টিনাকে ডুবিয়েছো, তুমি কিন্তু টিনাকে রক্ষা করোনি, তুমি কিন্তু বিন্দু মাত্র টিনাকে রক্ষা করতে এই কাজগুলো করোনি। তুমি বলেছো যে আমি ঢাল হয়ে ওর পাশে দাঁড়িয়েছিলাম, যতদিন আমার মনে হয়েছে আমি ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছিলাম। ঢাল হয়ে পাশে দাঁড়াতেই হতো না, ঢাল হয়ে পাশে দাঁড়াতেই হতো না যদি না তুমি ওর পাশে প্রথমেই যেতে। যখন ও ওই বাড়িতে ছিল তুমি কেন তার সাথে যোগাযোগ রেখেছিলে? যখন ও ওই বাড়িতে ছিল তুমি কেন তার সাথে কথা বলেছিলে? তুমি যখন জানতে ও একটা সন্তানের মা, তারপরে তুমি কেন ওর সাথে কথা বলেছো, কেন তার সাথে যোগাযোগ রেখেছো? যদি সেই মুহূর্তে তুমি যোগাযোগ না করতে, সব শোনার পরে যখন তুমি ওর সাথে কানেক্ট না করতে, তুমি যদি ওখানে লাইন ডিসকানেক্ট করতে, তাহলে তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে থাকার প্রয়োজন পড়েনি। ও ওই বাড়ির থেকে বেরিয়েছে তোমার প্ররোচনায়, ও ওই বাড়ির থেকে বেরিয়েছে তোমার প্ররোচনা। আমরা জানি টিনা কতটা বাচ্চামো আছে ওর মধ্যে, ওর কি বলবো, বুদ্ধি অতটা পরিপক্ক হয়নি। আমরা ভালো মতন জানি যে ওকে যে কেউ মোল্ড করে নিতে পারে। টিনা অ্যাকচুয়ালি একটা জলের মতন, যেই পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করে। টিনার নিজস্ব কোনো কিছু নেই। ও তোমার কথায় উঠেছিল এবং বসেছিল। তুমি ওকে আশকারা দিয়েছিলে, তুমি ওকে প্রশ্রয় দিয়েছিলে, তুমি ওর মাথাটা খেয়েছিলে বলেই টিনা আজকে এই দুর্দশা। এটাও তোমাকে মানতে হবে। যার জন্য টিনাকে নিয়ে যদি কেউ কথা বলে তোমাকেও শুনতে হবে, তোমাকে সহ্য করতে হবে। টিনাকে 80% যদি সহ্য করতে হয়, তোমাকে 20% সহ্য করতে হবে, কারণ তোমার এটা কর্মফল। তুমি ঢাল হয়ে দাঁড়িয়ে থাকোনি, তুমি ওর জীবনের ঢাল তৈরি করেছো, যার জন্য তোমাকে দাঁড়াতে হয়েছে। আর উপায় ছিল না তোমার, তোমার আর উপায় ছিল না। তুমি এখানে এসে হুমকি দিয়ে কাউকে কিছু বলতে পারো না। তুমি যাকে হুমকি দিয়ে বলছো সে তোমার কথা বাইরে বের করছে। তুমি কেন সেই সময় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ সৃষ্টি করেছিলে? তুমি ভালো মতনই জানো সোশ্যাল মিডিয়াতে যারা যারা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছে কেউ কারোর মা বা ভাই বোনকে মানে না। এখানে সবাই কন্টেন্ট করে, সবাই সবাইকে বিক্রি করে। তুমি কেন প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারে গিয়ে তোমার ইন্টারভিউ দিচ্ছিলে, প্রত্যেকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন ধরেছিলে, কেন সেখানে গিয়ে ইন্টারভিউ দিচ্ছিলে? তুমি সবাইকে ভেতরের খবরগুলো বলছিলে, তখন তোমার মনে পড়েনি? তখন তোমার মনে পড়েনি যে এটা আমার অন্যায় হচ্ছে, এটা আমার খারাপ হচ্ছে, এটা আমার গলায় দড়ি কোনোদিন হতে পারে? আজকে গিয়ে যখন কেউ কিছু বলছে তখন তাকে তুমি হুমকি দিতে আসছিলে। এটাও তোমার কর্মফল। যার সাথে যা হচ্ছে এখানে সব কর্মফল হচ্ছে। কর্মফল সবাইকেই ভোগ করতে হবে, বুঝতে পেরেছো? তুমি জানি না কতটুকু নিজের বিবেককে তুমি বোঝাতে পারবে জানি না, কিন্তু তুমি আজকে লাইভটা করে টিনাকে আরও বদনাম করলে, বুঝতে পেরেছো? তুমি কোনো ভালো কাজ করোনি। তুমি দ্বিতীয়বার যে লাইভটা করে সেখানে আবার বোঝানোর চেষ্টা করলে আমি টিনাকে কিছু বলিনি, আমি শুধুমাত্রই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছি। তুমি যাকেই বলেছো না কেন, তুমি মুখ খুলেছো মানে টিনাকে আবার কাটাছেড়া হবে, টিনার আবার কাটাছেড়া টিনাকে করতে বাধ্য হবে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। যারা টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করে তারাই আবার কাটাছেড়া করবে। সে নানাভাবে করবে, নানা রকম করে করবে, নানা রকম গল্প বানিয়ে করবে, করবে, ব্যাস করবে। আর তোমার সাথে কার হামলা হয়েছিল, কে তোমাকে হামলা করেছিল, এগুলো এখানে এসে জেনে আমরা কি করব, আমরা কি করব? আর থাকলো তুমি কি বললে, আমি 17 মাস ধরে চাকরি হারা, আমি কত মাস, 18 মাস ধরে চাকরি হারা। আমার যদি টাকা যদি নিয়েই থাকি তাহলে নিয়েছি, তাহলে আমার টাকা তো একটা দরকার আছে। তার মানে তুমি বলতে চাইছো যে টাকা তুমি চাকরিটা হারিয়েছো টিনার জন্য। টিনা কি তোমাকে বলেছিল চাকরিটা ছেড়ে চলে আসতে?
এইটা কিরকম মানসিকতার মানুষ যে আমি কোনো মেয়ের পাশে দাঁড়াবো বলে আমার সম্বলটুকু আমি ছেড়ে চলে আসবো? একটা ছেলে জানা যায় তার কর্ম দিয়ে, তার কাজ দিয়ে, টাকা পয়সা দিয়ে। একটা ছেলে তখনই সবল হয় যখন তাদের কাছে টাকা পয়সা জোর থাকে। মানে আমি কোনো মেয়ের পাশে দাঁড়াবো মানে আমি নিজে শক্ত, আমাকে কেউ ফেলতে পারবে না। আমি এক বছর যদি কাজ না করি তাও আমাকে কেউ ফেলতে পারবে না, কারণ আমি নিজেকে শক্ত করে নিয়েছি। তারপরে আমি আপনাকে আশ্বাস দিব, নে তুইও চল আমার সাথে চল, আমি তোকে একটা বছর তো কোনোরকম করে কেটে নিয়ে কাটিয়ে নিব, চল দুজনে মিলে। তুমি কি করলে? তোমার হাতে নেই পয়সা, ঢাল না তরোয়াল, নিধিরাম সর্দার, তুমি চলে আসলে, কাজটা ছেড়ে চলে আসলে। এখন অজুহাত দিচ্ছ যে আমি 18 মাস কাজ করিনি, কাজ ছেড়ে চলে এসেছি। কার জন্য কাজ ছেড়ে চলে এসেছি? কার জন্য কাজ ছেড়ে চলে এসেছো? কিসের জন্য কাজ ছেড়ে চলে এসেছিলে? এবং দোষটা কেন এখন টিনার উপরে দিতে বসেছো? কেন, কিসের জন্য? প্রশ্নের উত্তরগুলো কি রয়েছে তোমার কাছে? কোনো প্রশ্নের উত্তর কিন্তু তোমার কাছে নেই, জানো? তুমি দিতে পারবেও না। এখানে এসে হুমকি চুমকিটা একটু বন্ধ করো, হুমকি দিয়ে লাভ নেই। আর তুমি যা করেছো, যাকে তুমি হুমকি দিচ্ছ তাকেও আমি বলছি, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি জানি না, কাকে হুমকি দিচ্ছে সেটাও আমি জানি না। তবে একটা কথা বলে রাখি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কারোর সাথে যোগাযোগ করে ভেতরের খবর নিয়ে এসে সেটাকে অ্যানালাইসিসের নাম দিয়ে দর্শকদের সামনে প্রেজেন্ট করাটা বন্ধ হোক। এগুলো দর্শকদের ইমোশনস নিয়ে খেলা, এর বেশি কিছু নয়। কি শুধুমাত্র মিথ্যেচারিতা করা, শুধুমাত্র মিথ্যেচারিতা করা, এর বেশি কিছুই নয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।